web development কী এবং কোন কোন ল্যাঙ্গুয়েজ শেখা জরুরি? web development বলতে মূলত একটি ওয়েবসাইট বা ওয়েব অ্যাপ্লিকেশন তৈরি করা, ডিজাইন করা এবং কার্যকরভাবে চালু রাখার প্রক্রিয়াকে বোঝায়। একটি সফল ওয়েবসাইট তৈরি করতে গেলে শুধু ডিজাইন জানলেই হয় না, বরং ওয়েবের জন্য নির্দিষ্ট কিছু প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ জানা অত্যন্ত জরুরি। এই ল্যাঙ্গুয়েজগুলো ওয়েবসাইটের কাঠামো, ডিজাইন, ইন্টারঅ্যাকশন এবং ডেটাবেসের সঙ্গে যোগাযোগ সব কিছু নিয়ন্ত্রণ করে। html শেখা কেন ওয়েব ডেভেলপমেন্টের প্রথম ধাপ? html হল ওয়েব ডেভেলপমেন্টের ভিত্তি। যে কোনো ওয়েবসাইটের কাঠামো html দিয়ে তৈরি হয়। একটি ওয়েব পেজে কোথায় হেডিং থাকবে, কোথায় লেখা থাকবে, কোথায় ছবি বা লিঙ্ক থাকবে, সব কিছু html ট্যাগের মাধ্যমে নির্ধারণ করা হয়। html না জানলে ওয়েবসাইটের ভেতরের গঠন বোঝা সম্ভব নয়, তাই এটি শেখা একেবারেই অপরিহার্য। css দিয়ে ওয়েবসাইটকে আকর্ষণীয় করা। html ওয়েবসাইটের কাঠামো তৈরি করলেও css সেই কাঠামোকে সুন্দর ও ব্যবহারযোগ্য করে তোলে। রং, ফন্ট, লেআউট, রেসপন্সিভ ডিজাইন সব কিছু css এর মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। আজকের দিনে মোবাইল, ট্যাব ও ডেস্কটপ সব ডিভাইসে ওয়েবসাইট ভালোভাবে দেখানোর জন্য css শেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। javascript কেন ওয়েবসাইটকে জীবন্ত করে তোলে? javascript ওয়েবসাইটে ইন্টারঅ্যাকশন যোগ করে। ব্যবহারকারী কোনো বাটনে ক্লিক করলে কিছু ঘটানো, form validation, slider, pop up, live content update এসব কাজ javascript দিয়ে করা হয়। আধুনিক ওয়েবসাইট এবং ওয়েব অ্যাপ্লিকেশন তৈরি করতে javascript জানা প্রায় বাধ্যতামূলক। ব্যাকএন্ড ডেভেলপমেন্টের জন্য সার্ভার সাইড ল্যাঙ্গুয়েজ। ওয়েবসাইটের যে অংশটি ব্যবহারকারী সরাসরি দেখতে পায় না, কিন্তু database, log in system, form data processing এসব কাজ করে, সেটি ব্যাকএন্ড ডেভেলপমেন্ট। এই কাজের জন্য পিএইচপি, পাইথন বা নোড ডট js এর মতো সার্ভার সাইড ল্যাঙ্গুয়েজ শেখা দরকার। এগুলোর মাধ্যমে ওয়েবসাইটের ভেতরের লজিক এবং ডেটার নিরাপত্তা নিশ্চিত করা হয়। ডেটাবেস ল্যাঙ্গুয়েজ শেখার গুরুত্ব। একটি ডায়নামিক ওয়েবসাইটে তথ্য সংরক্ষণ এবং প্রয়োজন অনুযায়ী তথ্য দেখানোর জন্য ডেটাবেস ব্যবহার করা হয়। এসকিউএল এর মতো ডেটাবেস ল্যাঙ্গুয়েজ জানা থাকলে সহজেই user data, product, blog post বা যে কোনো তথ্য পরিচালনা করা যায়। ব্যাকএন্ড ডেভেলপমেন্টের সঙ্গে ডেটাবেস জ্ঞান খুবই গুরুত্বপূর্ণ। ফ্রেমওয়ার্ক এবং লাইব্রেরি শেখা কেন দরকার? মূল ল্যাঙ্গুয়েজ শেখার পর বিভিন্ন ফ্রেমওয়ার্ক এবং লাইব্রেরি শেখা হলে কাজ অনেক দ্রুত ও সহজ হয়। এগুলো আগেই তৈরি করা কোড স্ট্রাকচার ব্যবহার করে কম সময়ে বড় প্রজেক্ট তৈরি করতে সাহায্য করে। একজন পেশাদার ওয়েব ডেভেলপার হতে গেলে অন্তত একটি জনপ্রিয় ফ্রেমওয়ার্ক সম্পর্কে ধারণা থাকা দরকার।
একজন নতুন ওয়েব ডেভেলপারের জন্য শেখার সঠিক ক্রম। যারা একদম নতুন করে web development শুরু করতে চান, তাদের জন্য প্রথমে html, তারপর css এবং এরপর javascript শেখা সবচেয়ে ভালো পথ। এরপরে ব্যাকএন্ড ল্যাঙ্গুয়েজ এবং ডেটাবেস শেখা উচিত। ধাপে ধাপে শেখার মাধ্যমে বিষয়গুলো সহজে বোঝা যায় এবং বাস্তবে প্রয়োগ করা যায়। সবশেষে একটা কথা বলতে পারি, web development শিখতে হলে একাধিক ল্যাঙ্গুয়েজ শেখার প্রয়োজন হয়, তবে সব একসাথে শেখার দরকার নেই। সঠিক পরিকল্পনা ও ধৈর্য থাকলে ধাপে ধাপে এই ল্যাঙ্গুয়েজগুলো শেখা সম্ভব। বর্তমান ডিজিটাল যুগে web development একটি শক্তিশালী স্কিল, যা শেখার মাধ্যমে ক্যারিয়ার ও ব্যবসা দুই এগিয়ে নেওয়া যায়। আরও কিছু জানার জন্য আপনারা হোয়াটসঅ্যাপ করুন eight six nine seven double zero eight six seven three.